অবশেষে কুষ্টিয়া শহরে চলে আসছি। সবার প্রথমে লাঞ্চ, তারপর ঘোরাঘুরি। Welcome to kushtia. এখন আছি কুষ্টিয়া পৌরসভার সামনে। এই যে দেখতেছেন কুষ্টিয়ার পৌরসভার সেই অনেক পুরানো একটা বিল্ডিং, সামনে একটা মূর্তি আছে, মুক্তিযোদ্ধার ভাস্কর্য। এটা হচ্ছে কুষ্টিয়ার পৌরসভা। এখন দাঁড়ায় আছি ঠাকুর লজ বা টেগর লজ, যেটাই বলেন না কেন, রবীন্দ্রনাথ ঠাকুরের লজ, দুইতলা বিল্ডিং। আঠারোশো পঁচানব্বই সালে রবীন্দ্রনাথ ঠাকুর কুষ্টিয়ায় ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা শুরু করেন তার দুই ভাগ্নের সাথে। তারই পরিপ্রেক্ষিতে তিনি ব্যবসায়িক সুবিধার করার জন্য এই কুষ্টিয়ার যে এই জায়গাটাতে একটা লজ নির্মাণ করেন, শহরের এইখানে মিলপাড়ার পাশেই দুইতলা বিল্ডিং নির্মাণ করেন, যেটা বর্তমানে টেগর লজ নামে পরিচিত। ভিতরে প্রবেশ করতে পারলে ভালো হইতো। এটা হচ্ছে কুষ্টিয়া কুঠিবাড়ি নাম। এটা দরজা তালা মারা, ভিতরে প্রবেশ করার মতন ব্যবস্থা আপাতত নাই। এই হচ্ছে দুইতলার সুদৃশ্য ভবন, যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের বিল্ডিং, এখন টেগর লজ নামে পরিচিত। ফাইনালি সাইজির মাজারে চলে আসছি। Welcome to Lalon শাহের মাজার। পিছনের গেটটাই হচ্ছে lalon শাহের মাজার। চলেন আমরা এটার ভিতরে যাই এবং দেখি ভিতরে কি কি আছে। এটা হচ্ছে সেই lalon শাহের মাজারের গেট। এটাই হচ্ছে সেই বিশ্ববিখ্যাত lalon ফকির lalon শাহের মাজার। এটা দেখার জন্যই ঢাকা থেকে চলে আসলাম কুষ্টিয়া শহরে, সেই সাথে আপনাদেরকেও দেখাবো। এটাই হচ্ছে প্ল্যান। আমার পিছনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে lalon শাহের মাজার। এখানেই তিনি তার ভক্তদেরকে দীক্ষা দিতেন এবং দীক্ষা দিতে দিতে মারা যান এই জায়গায়। মারা যাওয়ার পর অনেক দিন পর এই জায়গায় তার ভক্তরা একটা মাজার বানায় lalon শাহের নামে, এবং এটাই হচ্ছে সেই lalon শাহের মাজার, যেটা দেখার জন্য ঢাকা থেকে আমি চলে আসছি, আপনাদেরকেও দেখাচ্ছি। এই যে মাজার, এখানে আরো অনেকগুলো কবর আছে যেগুলো হচ্ছে তার ভক্তকুলের। এই কবরগুলো হচ্ছে lalon শাহের যারা ভক্তকুল ছিল তাদের মধ্যে কারো কারো কবর এখানে। যেমন এই যে এখানে দেখেন জাগো শাহ ফকিরের স্ত্রী জাগো শাহ ফকির, তারপর শান্তি ফকিরানি, অনেকে আছে এগুলো।
আর ওই ভিতরে হচ্ছে lalon শাহের কবর। আর এটা হচ্ছে অডিটোরিয়াম, এগুলো একাডেমিক ভবন, আর তেমন কিছু নেই। এই জায়গায় হচ্ছে এটা lalon শাহের মূর্তি বা ছবি। নয় হাজার প্লাস। হ্যাঁ, এখানে lalon শাহ সম্পর্কে অনেক কিছু লেখা আছে বাংলা এবং ইংরেজিতে, যদি কারো প্রয়োজন পড়ে একবার দেখে নিতে পারেন। আর এটাই হচ্ছে লাস্ট ভিউ যেটা lalon শাহের মাজারের। আর এই পাশে লালনের একটা ছবি, যেটা একমাত্র ছবি এখন পর্যন্ত পাওয়া গেছে লালনের, আর কোনোটাই পাওয়া যায়নি। এখানে একটা একতারা রয়েছে, আর এই হচ্ছে টোটাল ভিউ, আর কিছু নেই। তো এই হচ্ছে lalon শাহের মাজার, কুষ্টিয়ার বিখ্যাত lalon শাহের মাজার। তো এখান থেকে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি আমি জাহিদ হাসান। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যত বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন এবং ভিউ তত বেশি বাড়বে, ইনকাম তত বেশি হবে, তত বেশি বেশি জায়গা ঘুরতে পারবো। গ্লাসটা তো ঠান্ডাই। যাই হোক, লালনের মাজারে আসি, কিছু খাবো না তা তো হইতে পারে না, ঘোল নিয়ে নিলাম। কিচ্ছু নাই তো, শুধু টক দই লবণ দেওয়া, পেটের গন্ডগোল না হইলে হয়েছে। লালনের মাজার থেকে তো বের হয়ে গেলাম, সামনেই কিন্তু অনেকগুলো দোকানপাট রয়েছে। এই দোকানগুলোতে অনেক কিছু বিক্রি করে, চলেন দেখি কি কি আছে। এই হচ্ছে দোকান, তিলের খাজা সব, লাড্ডু, সম্পাপুরি, সন্দেশ, বা চমৎকার জিনিস। এই তো হুক্কা, সিদ্ধি খাওয়ার জিনিস এটা। খাঁচা, ব্যাগপত্র, অনেক ঢোল তবলা সহ অনেক কিছু আছে। এইটা সবার কাছেই। সেই কুষ্টিয়ার বিখ্যাত লটপটি খাইতে চলে আসলাম এখন, সোলার লটপটি।
এখন আছি লালন শাহ সেতুর টোল প্লাজার সামনে দিয়ে হেঁটে যাচ্ছি। এই পাশ দিয়ে আসলে হেঁটে হেঁটে যাওয়ার মতন ব্যবস্থা নাই, আর এই জন্য লালন শাহ সেতুতে ওঠা হবে না। তবে হার্ডিং ব্রিজে অবশ্যই যাবো। এখন harding bridge হচ্ছে এই সাইডে, তো এখন আমরা হার্ডিং ব্রিজের দিকে যাচ্ছি, চলেন। অনেক ঝক্কি ঝামেলা শেষ করে অবশেষে হার্ডিং ব্রিজের সামনে চলে আসছি। উপরে ওঠার পারমিশন নাই, উপরে উঠতে পারলে খুবই ভালো হইতো, কিন্তু কিছু করার নাই, উপরে ওঠা যাবে না। এটা harding bridge, পাশেরটা হচ্ছে lalonshah setu। এটার বেশ বড় সড়ো জোরালো একটা কাহিনী আছে, এত ডিটেলসে বলতে গেলে বিশাল সময় লাগবে, শর্টকাটে যতটুকু পারি ততটুকু শুনে না আমার কাছ থেকে। আঠারোশো উননব্বই সালে harding bridge তৈরি করার জন্য আর কি মানে পদ্মা নদীতে একটা সেতু তৈরির প্রস্তাব দেওয়া হয় সেই সময়ের ভারত সরকারের কাছে। সেই সময় ভারত সরকার বলতে ইংরেজ সরকারের কাছে, কেননা ভারতের ত্রিপুরা, নাগাল্যান্ড, আসামের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ অবস্থা ছিল। এখানে একটা সেতু হলে যোগাযোগ ব্যবস্থা খুবই উন্নতি হবে, এই জন্যই হচ্ছে ব্রিজ নির্মাণের প্রস্তাব দেওয়া হয়। এটাই হচ্ছে সেই harding bridge. আমার পেছনের জলজ্যান্ত একটা সেতু এখনও জীবিত আছে, যেটার বয়স একশো বছরেরও বেশি। এই তো কিছুদিন আগে একশো বছর উদযাপন করা হয়েছিল এই সেতু নিয়ে। বাংলাদেশের এখন পর্যন্ত যতগুলো এরকম সেতু টাইপের স্থাপনা আছে তার মধ্যে এটাই সর্বোচ্চ বয়স অতিক্রান্ত করলো। ভারতীয় সরকারের কাছে যখন এটা সেতু নির্মাণ করার প্রস্তাব দেওয়া হয় সেই সময় নির্মাণ কাজ শুরু হয় প্রায় উনিশশো নয় সালের দিকে এবং চব্বিশ হাজার শ্রমিক দিনরাত অক্লান্ত পরিশ্রম করার ফলে এই সেতুটার নির্মাণ কাজ শেষ হয়। আর ওই যে অনেক দূরে আপনারা গোল গোল এই যে দেখতেছেন, এটা কুয়াশার কারণে অত ভালোভাবে দেখা যাচ্ছে না। এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটা এখনও উদ্বোধন হয়নি। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে lalonshah setu। Lalon Shah setu দু হাজার এক সালে শেখ হাসিনা নির্মাণের প্রস্তাব করে, কিন্তু নির্মাণ করতে পারে নাই। অবশেষে খালেদা জিয়া দুই হাজার তিন কি চার সালের দিকে এটার উদ্বোধন করে। তো দর্শক, এই harding bridge এবং lalon Shah setu দেখতে দেখতে আজকের মতো কুষ্টিয়ার ভ্রমণ ব্লগ থেকে বিদায় নিচ্ছি আমি জাহিদ হাসান। যদি কুষ্টিয়া ভ্রমণের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে আপনাদের কাছে কোন ব্লগগুলো বেশি ভালো লাগতেছে সেটা কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।